হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আজকে আমরা দেখব আবারও দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে নজরুল ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসছি অর্গেনজা কাপড়ের মধ্যে একটা নিউ কালেকশন, যেগুলো কালেকশন শাড়ি, গাউন, জামা, ওড়না সবকিছু তৈরি করতে পারবেন। দশটা কালার একদম ইউনিক ইউনিক কালার নিয়ে এসেছি। কালারগুলো দেখেন, এগুলোর সঙ্গে প্রত্যেকটা ফলস পায়জামা ম্যাচিং আছে, এগুলো সবকিছু ম্যাচিং করে দেওয়া যাবে। আর প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইস। প্রাইসটা আগেই বলে দিই, মাত্র একশো পঞ্চাশ টাকা গজে। মাত্র একশো পঞ্চাশ টাকা গজে কিন্তু সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন। পাইকারি এবং খুচরা কিন্তু একই প্রাইসই।
একই প্রাইস, অনেক সুন্দর।
জি, কারণ এটা আমরা এত কম প্রাইস রাখছি, এগুলো কিন্তু খুচরা আমরা আড়াইশো করে সেল করি, দুইশো বিশ আড়াইশো এইভাবে সেল করি। সেই কাপড়গুলো আজকে প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা গজে। এই যে কালারগুলো দেখি, এটা বহর ফুল আড়াই হাত বহর, শাড়ির জন্য, গাউনের জন্য, জামার ওড়নার জন্য, জি লেহেঙ্গার জন্য, সবকিছুর জন্য তৈরি করতে পারবেন।
এটা বহর ভাইয়া ফুল আড়াই হাত, তাই না? ফুল আড়াই হাত বহর, সবকিছুই তৈরি করতে পারবেন। আচ্ছা, এটা দিয়ে কিন্তু আপনারা সবকিছু তৈরি করতে পারবেন। এটা খুবই সুন্দর একটা কালেকশন,
এটা হচ্ছে অরিজিনাল অর্গেনজার উপরে, যেগুলো এক কালার কাপড়ে একশো টাকা গজ, সেই কাপড়ের উপর দেখেন সুন্দর করে প্রিন্ট, এবং দেখেন এগুলো কিন্তু পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক দিয়ে কাজ করা।
সুন্দর প্রিন্ট করা এবং সিকোয়েন্স করা আছে। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, কম দামে সেরা মানের কালেকশন।
এই যে কালারগুলো দেখেন,
শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো গজ কাপড় আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ আছে। এগুলো কিন্তু উঠবে না। দেখেন, শাড়ি করলে ছয় গজ, জামা ওড়না পাঁচ গজ। এর পাশাপাশি অন্য কোনো ড্রেস যদি আপনারা তৈরি করতে চান, যে কোনো ড্রেস আপনারা তৈরি করতে পারবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, কম দামে সেরা মানের কালেকশন,
যে কালেকশনগুলো দেখেন পার্ট বাই পার্ট আপনি ইয়ে পাওয়া যাবেন।
অনেক সুন্দর।
আজকে ভিডিওটা এ পর্যন্তই, শর্টকাটে শেষ করে দেন।
মাত্র দাম থাকবে একশো পঞ্চাশ টাকা পার গজ।
এর পাশাপাশি কালেকশনগুলো দেখেন।
সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one six two zero one seven one eight six three. এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান, ভাইদের কাছে প্রচুর কালেকশন, যে কোনো ধরনের কালেকশন আপনারা নিতে পারেন। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ।